না না, হকগোল বিষয়ে প্রিন্সিপাল রে কমপ্লেন করা ঠিক কথা না।
কি ভাবো?
হ্যাঁ,
কইতাছি কি ভাবতাছ?
ভাবতাছি যে পালোয়ান কাদম্বিনীর চেহারা খান কেমন হইব।
ভালো কথা। তয় ভাবো।
আচ্ছা, মারামারি করাই কি একমাত্র পথ? এই মারামারি আর কমপ্লেন এর মাঝামাঝি কিছু উপায় হয় না?
হয়, নিশ্চয়ই হয়। আর এই উপায় তোমারে নিজেই খুঁজা বাইর করতে হইব।
এইটাও আমি নিজেই খুঁজুম।
হ, এই যেমন কইরা এই কলঘরের সমস্যা তুমি সমাধান করলা, তেমনই।
ভালো, একখান ভালো পরামর্শদাতার লগে আলোচনা করতেছি।
ঠিক আছে, তুমি ভাবো, আমি গইরা আসি একটু।
না, আপনি এই নেই থাকেন।
কেন? এই পরামর্শদাতা তো তোমার অপছন্দ।
আপনি যে কোনো পরামর্শ দিবেন না সেইটা আমি বুঝছি, কিন্তু আমি কোনো উপায় বার করলে সেইটা ঠিক না ভুল সেইটা তো কইতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমি এইখানেই বসে আছি, তুমি ভাবো।
সো বয়েজ, আমরা আগের দিন দেখেছিলাম ব্যাক মাসেলসের প্রথম লেয়ার অফ মাসেলস, আর আজকে আমরা সেকেন্ড লেয়ার অফ মাসেলস দেখব। তোমাদের মধ্যে কে একজন ডিসেকশন করবে? স্ক্যাল্পেল কে হাতে নেবে বলো? কে নেবে? সেকেন্ড লেয়ার অফ মাসেলসে আমরা যে মাসেলসগুলো চিনব সেগুলো হলো rhomboideus major, rhomboideus minor and levator anguli.
বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ
রম্বয়েডাস মাইনার হলো এইখানে।
রম্বয়েডিয়াস মাইনার
ঘর বান্ধিবি, পথ বান্ধিবি,
লিগামেন্টাম নিউকির নিচের দিক,
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন
লাস্ট সার্ভাইকাল আর ফার্স্ট ডরসাল ভার্টিব্রার স্পাইন প্রসেস থেকে আসছে।
বান্ধিবি, পরাণ বান্ধিবি,
Nerve fifth cervical.
আমার চোখ বান্ধিবি,
Rhomboideus major.
পরাণ বান্ধিবি
না, এইভাবে হইব না। নিজে চোখে না দেখলে কিছুই বুঝতে পারুম না। কিন্তু উপায় কি, এরা তো আমারে কিছু দেখতেই দিতেছে না। ডক্টর কোচ একবার জানাম? না, তাতে আরো ক্ষতি হইব। এদের নামে কিছু কইলে এরা আমারে আরো কোণঠাসা করব। অন্য উপায় ভাব দইব।
কয়টা বাজে খেয়াল নাই নাহি? ঘড়ির দিকে তাকাইতে নাই?
2টা বাজে।
যাও শুইয়া পড়ো।
হ্যাঁ যাইতেছি।
যাইতাছি না, অহনি শুইয়া পড়ো, অহনি যাও। খান দেখি শুকাইতাছে।
Silence, silence. কি কারণে তোমাদের এত উত্তেজনা?
স্যার, অন্য কারোর উত্তেজনা কী বিষয় সেটা আমার জানা নেই, কিন্তু আমার একটা কথা বলার আছে এবং আমি সেটা উত্তেজিত হয়েই বলছি স্যার। একজন মহিলার সঙ্গে এইভাবে একসাথে বসে এই চ্যাপ্টার পড়তে আমার আপত্তি আছে।
কিসের আপত্তি?
স্যার, আমাদের একটা সম্ভ্রম বোধ আছে যেটা হয়তো মিসেস গাঙ্গুলির নেই। আপনি ওকে প্লিজ বাইরে যেতে বলুন।
কেন ওকে বাইরে যেতে বলবো কেন?
স্যার, এতগুলো পুরুষের সামনে বসে এই বিষয় শুনতে হয়তো ওনার কোনো আপত্তি নেই, কিন্তু আমার ওনার সামনে বসে এই বিষয় শুনতে আপত্তি আছে।
In that case young man, তুমি বাইরে যাও, ওর সঙ্গে আর কেউ যেতে পারো যদি আর কারোর এই ধরনের অসুবিধে থাকে তো।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমি না দিলাম কুলেতে কালি কলঙ্কেরই জ্বালা, না দিলাম কুলেতে কালি কলঙ্কেরি জ্বালা, না হয় হইল সে মরি অঙ্গেরি মালা, আমার অঙ্গেরি মালা। আমার ঘর বান্ধিবি পথ বান্ধিবি, আমার ঘর বান্ধিবি পথ বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? আমার ঘর বান্ধিবি পথ বান্ধিবি, কপাল বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে? আমার প্রথমা কাদম্বিনী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।